যদি আবেদন করতে চান ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জেনে আবেদন করে নিতে পারবেন বাংলাদেশের সুনামধন্য কোম্পানি আপনারা সবাই চিনেন ব্রাক ব্রাক এন্টারপ্রাইজ এর জন্য আরং ডেইরি অর্থাৎ মানে ব্রাকের একটি ব্রাঞ্চ আরং আরং ডেইরি এর জন্য কিছু ড্রাইভার নিয়োগ দেওয়া হবে চাকরির সারসংক্ষেপ

যেমন আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতাও লাগবে না এবং বয়সের ক্ষেত্রেও আপনার কোনো বাধ্যতামূলক নেই চাকরি দায়িত্বসমূহ এবং কনটেক্সট অফিসিয়াল কাজের জন্য নিরাপদে যানবাহন চালনা করতে হবে ব্যবহারকারীর সাথে সেবার মান বজায় রাখতে হবে সময়ানুবর্ধিত ও নিরাপদ পরিবহন নিশ্চিত এবং লগ বই বজায় রাখতে হবে সর্বদা যানবাহনের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে নিয়মিত তেল পানি ব্যাটারি ব্রেক টায়ার ইত্যাদি চেক করতে হবে মানে গাড়ির এভরিথিং যত কিছু আছে সবকিছু চেক টেক করে গাড়ি স্টার্ট দিতে হবে গাড়ির সমস্ত নথি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে সময়সূচি অনুযায়ী গাড়ির বিমা এবং নিবন্ধন নিশ্চিত করতে হবে অ্যাডমিন অফিসারকে সহায়তা করতে হবে ট্রাফিক আইন মেনে চলতে হবে কর্মস্থল হবে প্রধান কার্যালয় মানে আরঙের প্রধান কার্যালয়ে কর্মস্থল হবে কারণ এবার আসি আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধা সমূহ কর্মী নিরাপত্তা সুবিধা মানে আপনি যে ওনাদের এখানে কাজ করতেছেন আপনার যে একটা নিরাপত্তা দেওয়ার দরকার ওনারা এটা দিবেন এবং মানে আপনার সেফটি দিবেন স্বাস্থ্য ও জীবন বিমা ওনারা স্বাস্থ্য জীবন বিমা করে দিবেন উৎসব ভাতা উৎসব ভাতা বাৎসরিক ভাবে বাড়ানো হবে আনুতোষিক প্রদায়ক ও ভবিষ্যনিধি ও অন্যান্য মানে যত ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি বহন করিবে তো এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আপনারা চাকরিটি মিস করবেন না আশা করি আমি কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম কর্মস্থল হবে ডাকা রিজমি পাঠানোর উপায় রিজমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবস এর মাধ্যমে আবেদন করতে হবে সো বিডি এর এই পেজে লিংকটি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কোম্পানি তথা বলি ব্রাক এন্টারপ্রাইজ ঠিক আছে না ব্রাক সেন্টার সাতাত্তর মহাখালী ঢাকা বারোশো বারো সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ